চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অর্থাৎ PNB ঘোষণা করেছে LBO Recruitment 2025, যেখানে 750টি অফিসার পদে নিয়োগ হতে চলেছে। বেতন শুনলে অবাক হয়ে যাবেন, 85,920 পর্যন্ত, সঙ্গে সরকারি সুযোগ সুবিধা। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলবো কোন কোন রাজ্যে কতগুলো শূন্যপদ আছে, যোগ্যতা কী লাগবে, পরীক্ষা কেমন হবে আর কীভাবে অনলাইনে আবেদন করতে পারবে ধাপে ধাপে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি শেষে এমন কিছু ইম্পর্টেন্ট টিপস দেবো যা তোমার সিলেকশনের সুযোগ এনে দেবে। চলো শুরু করি আজকের ভিডিও। সবাইকে জানাই LGS একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। চলুন দেখে নেওয়া যাক এই নিয়োগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলি এক নজরে। পদের নাম লোকাল ব্যাংক অফিসার বা LBO। Grade থাকছে জুনিয়র ম্যানেজমেন্ট, গ্রেড স্কেল 1। মোট শূন্যপদ 750টি। আবেদন শুরু 3 নভেম্বর 2025 থেকে। আবেদনের শেষ তারিখ 23 নভেম্বর 2025। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। পরীক্ষা সম্ভাব্য ডিসেম্বর 2025 বা জানুয়ারি 2026-এ হতে পারে। পদের বিবরণ: PNB ভারতের অন্যতম প্রধান পাবলিক সেক্টর ব্যাংক। এবার তারা 750টি লোকাল ব্যাংক অফিসার পদে নিয়োগ দিচ্ছে বিভিন্ন রাজ্যে। নির্বাচিত প্রার্থীরা স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে। ব্যাংকের শাখা পর্যায়ে গ্রাহক সেবা ও কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এই নিয়োগটা হচ্ছে 17টি রাজ্যে, যেখানে প্রার্থীদের স্থানীয় ভাষায় দক্ষ হতে হবে। চলুন সংক্ষেপে দেখে নিই কোন রাজ্যে কতগুলো পদ রয়েছে। রাজ্য গুজরাট, স্থানীয় ভাষা গুজরাটি, শূন্য পদের সংখ্যা রয়েছে 95টি। রাজ্য কর্ণাটক, কন্নড় ভাষা, শূন্য পদের সংখ্যা 85টি। মহারাষ্ট্রে মারাঠি ভাষা, শূন্য পদের সংখ্যা 135টি। তেলেঙ্গানায় তেলেগু ভাষা, শূন্যপদ 88টি। তামিলনাড়ু তামিল ভাষা, শূন্যপদ 85টি। পশ্চিমবঙ্গ ভাষা বাংলা, শূন্যপদ রয়েছে 90টি। অসমে ভাষা অসমিয়া, শূন্যপদ রয়েছে 86টি। রাজ্য জম্মু কাশ্মীর, ভাষা কাশ্মীরি উর্দু, শূন্যপদ 20টি। ত্রিপুরাতে ভাষা বাংলা, শূন্যপদ রয়েছে 22টি এবং অন্যান্য রাজ্যে শূন্যপদ টোটাল 44টি। এখন আসি যোগ্যতার কথায়। প্রার্থীদের যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে আর সঙ্গে থাকতে হবে ন্যূনতম 1 বছরের ব্যাংকিং অভিজ্ঞতা, সেটা ক্লার্ক বা অফিসার পদে হতে পারে। বয়স হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে। রিজার্ভ ক্যাটাগরির জন্য সরকারের নিয়ম অনুযায়ী ছাড় প্রযোজ্য। আর বলে রাখি, প্রার্থীদের যদি পূর্বে অফিসার লেভেলে অভিজ্ঞতা থাকে তবে অতিরিক্ত 2টি ইনক্রিমেন্ট দেওয়া হতে পারে।
বয়স সীমা, ন্যূনতম বয়স 20 বছর, সর্বাধিক বয়স 30 বছর। অর্থাৎ জন্ম তারিখ 2/7/1995 থেকে 1/7/2005-এর মধ্যে হলে তুমি আবেদনের জন্য যোগ্য। এছাড়াও এসটি, এসসি এদের 5 বছরের ছাড়, ওবিসিদের 3 বছরের ছাড়, পিডাব্লিউডি প্রার্থীদের 10 বছরের ছাড় এবং প্রাক্তন সেনা প্রার্থীদের 5 বছরের ছাড় রয়েছে। ভাষাগত দক্ষতা, যে রাজ্যে আবেদন করছেন সেই রাজ্যে স্থানীয় ভাষা পড়তে, লিখতে ও বলতে জানতে হবে। যদি দশম বা দ্বাদশ শ্রেণীতে ভাষাটি পড়া থাকে তবে আলাদাভাবে ভাষার পরীক্ষা দিতে হবে না। তোমার যদি ব্যাংকের লোকাল কাস্টমারদের সঙ্গে কাজ করার আগ্রহ থাকে আর তুমি তোমার রাজ্যের ভাষায় দক্ষ হও, তাহলে এই পথটা তোমার জন্য একদম পারফেক্ট। চলুন বেতনটা একটু ভেঙে দেখি। স্কেল 48,480 টাকা থেকে 85,920 টাকা পর্যন্ত বেতন থাকবে। পর প্রতি বছর ইনক্রিমেন্ট পাবেন 2000 টাকা করে। আর তার সঙ্গে থাকবে ডিএ, এইচআরএ, মেডিকেল সুবিধা, পেনশন, এলএফসি ইত্যাদি। মানে একদম গভর্নমেন্ট ব্যাংক অফিসার লেভেলের সুবিধা। মাসিক বেতন সব ভাতা মিলিয়ে 70,000 থেকে 90,000 পর্যন্ত আপনি বেতন পেতে পারবেন। এবার আসি নির্বাচন প্রক্রিয়ায়। PNB এই নিয়োগের মোট 4টি ধাপ রেখেছে। অনলাইন লিখিত পরীক্ষা, document screening, local language test এবং পার্সোনাল ইন্টারভিউ। লিখিত পরীক্ষা থাকবে 150টি প্রশ্ন, মোট সময় থাকবে 3 ঘন্টা বা 180 মিনিট। প্রত্যেক ভুল উত্তরে 1/4 নম্বর কাটা যাবে। কমপক্ষে 40% ও এসটি এসসিদের 35% নম্বর পেতে হবে। পরীক্ষার বিষয়গুলো হলো reasoning, computer aptitude 25 number, data analysis and interpretation 25 number, English language 25 number, quantitative aptitude 25 number, general economics, banking awareness 50 number। মোট 150 মার্ক, 180 মিনিট। লিখিত পরীক্ষায় পাস হলে এরপর থাকছে স্ক্রিনিং বা ডকুমেন্ট ভেরিফিকেশন, স্থানীয় ভাষায় দক্ষতা পরীক্ষা এবং পার্সোনাল ইন্টারভিউ। পর চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর ভিত্তিতে। ফিস জেনারেল প্রার্থীদের জন্য 1180 টাকা এবং এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য 59 টাকা মাত্র। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে আবেদন করবেন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপর রিকোয়ারমেন্ট সেকশানে ক্লিক করুন, নতুন রেজিস্টার করুন এবং লগ ইন করে ফর্ম পূরণ করুন। সমস্ত ডকুমেন্ট, ছবি, স্বাক্ষর, বাম হাতের আঙুলের ছাপ আপলোড করুন। শিক্ষাগত ও অভিজ্ঞতার নথি যুক্ত করে রাখবেন। ফিস প্রদান করুন এবং ফাইনাল সাবমিট করে নিজের কাছে এক কপি প্রিন্ট নিয়ে রাখুন।
গুরুত্বপূর্ণ তারিখসমূহ: অনলাইনে আবেদন শুরু ৩ই নভেম্বর ২০২৫ থেকে, আবেদনের শেষ তারিখ ২৩শে নভেম্বর ২০২৫ তারিখ, ফিস প্রদানের শেষ তারিখ ২৩শে নভেম্বর ২০২৫। অনলাইনে পরীক্ষা সম্ভাব্য ডিসেম্বর ও জানুয়ারিতে হতে পারে। আমি ডেসক্রিপশানে official website link, notification link দিয়েছি, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। PNB LBO নিয়োগ ২০২৫ হলো ব্যাংকিং সেক্টরের কর্মরত অভিজ্ঞ প্রার্থীদের জন্য এক অনন্য সুযোগ। ৭৫০টি অফিসার পদে স্থায়ী চাকরি, আকর্ষণীয় বেতন ও সরকারি সুযোগ সুবিধা সহ একটি উজ্জ্বল ক্যারিয়ার গঠনের সুযোগ। আবেদনপত্র জমা দিন ২৩শে নভেম্বর ২০২৫-এর মধ্যে। বন্ধুরা, এই ছিল PNB LBO Recruitment 2025-এর সম্পূর্ণ আপডেট। এটা শুধুমাত্র একটা চাকরি নয়, এটা তোমার ব্যাংকিং কেরিয়ার শুরু করার সেরা সুযোগ। আবেদন করার শেষ তারিখ ২৩শে নভেম্বর ২০২৫, তাই দেরি করো না, আজকেই আবেদন করো। আর যদি ভিডিওটা তোমার উপকারে আসে, একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করো, যাতে তুমি পেতে পারো সবচেয়ে দ্রুত সরকারি চাকরির আপডেট।